হ্যালো বন্ধুরা, চলুন আজ একটু ঘুরে আসা যাক বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, যেটা ঢাকা মিরপুরে অবস্থিত। চলুন আমরা ঘুরে আসি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়। তো এই চিড়িয়াখানার পাশেই জাতীয় উদ্ভিদ উদ্যান অর্থাৎ বোটানিক্যাল গার্ডেন অবস্থিত। আপনারা চাইলে একই সাথে দুই জায়গাতেই ঘুরে আসতে পারেন। তো আমরা এখন জনপ্রতি ৫০ টাকার টিকিটের বিনিময়ে আমরা জাতীয় চিড়িয়াখানার অভ্যন্তরে প্রবেশ করছি এবং প্রবেশ করার পরেই আমরা দেখতে পাচ্ছি তথ্যকেন্দ্র। এখান থেকে আমরা তথ্য আদান প্রদান করতে পারি এবং তথ্যকেন্দ্রের সম্মুখেই এই যে নানা রঙে নানা বৈচিত্র্যের হরিণগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে দুটো হরিণ এবং বাকি হরিণগুলো বসে আছে, খেলা করতেছে এবং বিভিন্ন বয়সের হরিণ আমরা দেখতে পাচ্ছি, ছোট হরিণ, বড় হরিণ, বাচ্চা। এবং এইদিকে অনেক দর্শনার্থী যারা এই চিড়িয়াখানায় এসেছেন ঘুরতে পরিবারবর্গ নিয়ে, শিশুদেরকে সাথে নিয়ে। তো আমরা আবারও দেখতে পাচ্ছি সেই হরিণগুলো। এবং এরপরে আমরা যাব একবারে সরাসরি এই যে এখানে দেখা যাচ্ছে চিড়িয়াখানার যে সম্পূর্ণ চিড়িয়াখানার যে মানচিত্র, সেই মানচিত্র আমরা দেখতে পাচ্ছি এখানে। এখানে দেওয়া আছে কোন দিকে কোন জীবজন্তুগুলো আছে সেই চিড়িয়াখানার সেই অংশটুকু, লেক কোথায়। এবং এখানে আছে এই মানচিত্রের খুবই পাশেই আমরা দেখতে পাচ্ছি এখানে পাখিগুলো এবং বিচরণ করছে এখানে অনেকগুলো। কেউ কোনো পাখি, কিছু কিছু পাখি আছে যারা শিকারে ব্যস্ত, কিছু কিছু বিশ্রাম নিচ্ছে এবং কতিপয় পাখি বাসা তৈরির জন্য খড়কুটা সংগ্রহ করছেন এখানে। এই অভ্যন্তরে আমরা দেখতে পাচ্ছি পাখিগুলো। তো আপনারা যারা আসতে চান বাচ্চাদেরকে বিশেষ করে পরিচিতি করানোর জন্য কোন পাখি কেমন বা কী নাম, ইংরেজি নাম কি, সেজন্য আপনারা আসতে হবে চিড়িয়াখানায়। তো আমরা এখন দেখতে পাচ্ছি উট পাখি। আসলে উট পাখি এই ছবিতে যেমনটা দেখা যাচ্ছে এর থেকেও অনেক বিশাল আকৃতির এই পাখি এবং এর পাগুলো অনেক মজবুত, শক্ত। এবং এই দিকে লেক। আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, আজকে আপনাদেরকে আমি চিড়িয়াখানার যে বাকি জীবজন্তুগুলো সেগুলো দেখাতে পারবো না, কারণ আজকে প্রচণ্ড ভিড় তাপমাত্রার কারণে এবং অনেক দর্শনার্থীর কারণে মূলত সেদিকটাতে না গিয়ে এই যে লেকের এই দিকে আমরা সময় কাটাচ্ছি। এবং এখানে যে পাখিগুলো অর্থাৎ চিলগুলো আমরা দেখতে পাচ্ছি তারা শিকারের ব্যস্ত সময় পার করছেন। এবং এই যে একটি পাখি চিল যে শিকার ধরে তারা এই যে গাছের মধ্যে সেই শিকারগুলোকে আহার হিসেবে গ্রহণ করছেন এবং তারা সবাই ব্যস্ত, এই ব্যস্ততম সময় পার করছেন এবং কতিপয় পাখি উড়ে উড়ে গাছের ডালে বসে আছেন। তো আমরা আজকে এ পর্যন্তই। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় ভ্রমণের জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন।